গেলে আমি ছাড়া কেউ কন্ট্রোল করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
ও খেপলে আমি ছাড়া কেউ কন্ট্রোল করতে পারে না।
ও প্রচুর অ্যাগ্রেসিভ হয়ে যায় তখন, আমার বাইরে চলে যায় তখন।
তাই দেখি, তুমি তো পুরো টার্কিশ ভ্যান, এই কালারটাকে বলে টার্কিশ ভ্যান, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ।
ওই কালারটা টার্কিশ ভ্যান, এবং টার্কিশ ভ্যানের মানে খুব মানে ট্রেডগুলো ঠিক মতো আসছে। টার্কিশ ভ্যান আর একটু ইয়ে হয়, পার্সিয়ানের মতো একটু ইয়ে হয়, লেসটা, এটার লেসটা যেমন অনেক লোমালা, টার্কিশ ভ্যানের ইয়ে হলো যে একটু লোমালা হয়।
হ্যাঁ,
এবং এই জায়গায় এরকম এটা হয়, এরকম অরেঞ্জ কালার থাকে অথবা কালো কালার, এই জায়গায় কালো কালার থাকে, লেসটা একটু বড় হয়। এটা হলো টার্কিশ ভ্যান হয়েছে সে। টার্কিশ ভ্যান কাকুরা কইরো না। কয় যে আজকে মন মেজাজ ভালো আছে দেখে কিছু কইতাছি না, কি লেগে জানি আজকে মন ভালো আমার।
খালি ওর খাবারটাই ঠিক করতে পারলাম না ভাই। ওই যে আপনার ওই ড্রাই ফ্রুট খায় একটু আর কি।
কি খায়?